Hi everyone, welcome to my channel Asmita's vlog. আজকে হচ্ছে আমি দেখো সকাল সকাল একদম রেডি হয়ে গেছি। তো আজকে হচ্ছে গুরু পূর্ণিমা আর আজকে আমাদের আশ্রমে হচ্ছে নগর কীর্তন, তো আমি সেখানেই যাব। তো তার জন্য দেখো সুন্দর করে রেডি হয়ে গেছি। তো আমি তো রেডি হয়ে গেছি, আমার বোন এখনও রেডি হতে পারেনি। তো আমি ঘরে বসেই ছিলাম, কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো তার জন্য মুড়ি আর সেও ভাজা মাখা করে আমি খেয়ে নিয়েছি। তারপর দেখো আমরা সবাই রেডি হয়ে এই যে র্যালিতে চলে এসেছি। আমরা যাওয়ার একটু জাস্ট আগে র্যালিটা স্টার্ট হয়েছে। আমরা এখন অনেকটাই পিছনে আছি। মন্দিরের গাড়ি অনেক আগে আর ঠাকুরের গাড়িও অনেক আগে। এখানে জাস্ট ঢাকটা বাজছে আর আমরা সবার লাস্টে আছি। তো একটু আগে যদি আমি যাব তো তখন তোমাদের দেখাবো মন্দিরের গাড়ি। এই যে এটা হচ্ছে আমাদের গুরুদেবের গাড়ি। তো তার পেছনে আমরা ঠিক চলে এসেছিলাম একটু ফাঁকা ফাঁকা করে রাস্তা দিয়ে। তো তোমাদেরকে সেটাই আমি দেখাচ্ছি। তো গুরুদেবের গাড়ির আগেও আমাদের সব বান্ধবী, চেনা জানা সবাই যারা ছিল তারা সবাই আগে ছিল। তো আমরা চাইছিলাম যে ওখানে যেতে, কারণ এখানে আমরা তিনজন চারজন মেয়ে মাত্র পেছনে পড়েছিলাম। তো এই যে আমরা ওই গাড়ি টপকে আরেকটা গাড়ি টপকে এই যে সবাই মিলে আগে যাচ্ছি। আর আগে দেখো কি সুন্দর বাজনা বাজছে আর সবাই নাচছে, এইটাই তো ভালো লাগে বল। হাত গুটিয়ে তো আর আনন্দ করা যায় না, আর ঠাকুরের ওখানে তো এত সুন্দর গান বাজলে তো কিছুতেই হাত গুটিয়ে রাখাই যায় না। তো এই যে সবাইকে ঠেলে ঠুলে আমরা ঠিক অনেকটা আগেই চলে এসেছি যেখানে বাজনাটা বাজছে। আর এই দেখো কত ভিড়, দেখো আগেও কত মানুষ, পেছনেও কত মানুষ। তো এই তারপর তো আমিও নাচছিলাম, যেহেতু সবাই নাচছিল আমারও নাচতে ইচ্ছা করছিল। আর আমি মিউজিক শুনলে নাচা মানে না নেচে আমি থাকতে পারি না, আমি তো সব জায়গায় নাচি। আমার সাথে পার্টনার যারা থাকে তারাও এই সেমভাবে সব জায়গায় নাচে। তবে বেশি নাচিনি, অল্প একটুই নেচেছিলাম। কেন এই গরমের মধ্যে ভাবছিলাম যে যদি নাচি শরীর টরীর খারাপ করে, এত সকালে তো এরকমভাবে কোথাও আসা হয় না না। তো আমি একটু কমই একটুখানি জাস্ট নেচেছিলাম, তারপর দাঁড়িয়েই ছিলাম। আর তার আগের দিন রাতে হয়েছে প্রচণ্ড বৃষ্টি, আর রাস্তায় দেখো একদম কাদা কাদা হয়ে আছে। তো যেতে যেতে সবাইকে চকলেট দিচ্ছিল, আমি এখানে কতগুলো চকলেট পেয়েছি দেখো। তো আমরা দেখো বাজনা যেখানে বাজছে ওটা ছাড়িয়ে অনেকটা আগে এসে গেছি। ওই যে পেছনে সবাই নাচছে আর আমরা অনেকটা আগে এসে গেছি, যেহেতু আমরা নাচছিলাম না। তো তারপরে এখানে দেখো এটা একটা মোড় মাথা, এটা পাঁচটা রাস্তা মিলিয়ে একটা মোড় মাথা। তো ওখানে ছেলেরা সবাই কি সুন্দর নাচছে দেখো গোল করে ঘুরে ঘুরে।
জানো তো, এটা আমার না প্রথম বছর এই নগর কীর্তনে যাওয়া। আমি এর আগে কখনো যাইনি। প্রতি বছরই ভাবতাম যে এবার যাব, এবার যাব, এবার যাব, কিন্তু কোনো বছরই আমার যাওয়া হয়নি। তো এইবার কি মনে হয়েছিল আমি জানি না, ভোর 5টায় আমাকে মা ডেকেছে, কারণ 5টায় উঠতে হবেই, কারণ 7টার মধ্যে র্যালিটা বেরিয়ে যাবে। তো আমি জানি না, মানে উঠতে তো আমার ইচ্ছা করছিলই না একটুখানির জন্য, কিন্তু তারপরে ঠিক আমি উঠে গেলাম। আমি সবার আগে রেডিও হয়ে গেছি। জানি গুরুদেবই হয়তো আমাকে টেনেছে, তাই আমি যেতে পেরেছি এবছর। তো রাস্তায় রাস্তায় না খাবারের ব্যবস্থা থাকে, মানে খাবার বলতে জল, বিস্কুট, কোথাও দইয়ের শরবত এসব দিচ্ছিলো। এই যে আমি পেয়েছি একটা বিস্কুট আর এই যে জলের বোতল। তো আর একটু আগে গিয়ে ওখানে দিচ্ছিল ঘোল। আর দেখো এই যে এই জায়গাটা ঘোল দিচ্ছিল, এই ভিড়ের মধ্যে আমি ঘোলের ভিডিওটা করতে পারিনি, কারণ কার গায়ে পড়ে যাবে। আর এখানে সব থেকে ভালো লাগছিল যে এখানে না ফুলের বৃষ্টি করছিল, মানে একটা মেশিন এনেছিল, ওখান থেকে ফুল ঝরাচ্ছিল, দেখো কি সুন্দর। আর এই যে আশ্রমের মধ্যে আমরা চলে এসেছি, দেখো আশ্রমে কত কাদা জমেছে, আর ভিতরে সবাই ফাটিয়ে নাচছিল, তো তোমরাও একটু দেখে নাও। তোমাদের একটা আশ্চর্য ঘটনা বলি, জানো তো, কাল রাতে আমি ঘুমাতে গেছিলাম 12টার সময়, তখনও মুষলধারে বৃষ্টি হচ্ছিলো। বাট সকালে আমি যখন উঠেছি 5টায়, তখন কোনো বৃষ্টি নেই। ইভেন যখন আমরা র্যালিতে বেরোই তখনও কটকটে রোদ, মানে তোমরা দেখলে যে বৃষ্টি পড়ছিল না। আর যেই মানে আমরা মন্দিরে ঢুকে যাই তারপরে শুরু হয় আবার বৃষ্টি। তো বাড়ি এসে এখানে আমি ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে গেছি পড়াতে যাওয়ার জন্য, কারণ ভাবলাম ছুটি করে লাভ নেই, পড়াতে যাই। তো আজকে তো পূর্ণিমা, তো নিরামিষ। মা এখানে ডাল, আলু সেদ্ধ আর এই যে কাঁচা লঙ্কার ঘি দিয়ে দিয়েছে আমাকে খেতে। তো খেয়ে আমি চলে গেছিলাম পড়াতে। তো এই দেখো রাস্তায় না একটা পাখি মরে গেছে, মানে এটা দেখে খুব খারাপ লাগছে। এই যে এই কারেন্টে এখানে হয়তো বসেছিল, তো ওই শর্ট খেয়ে মরে গেছে। আর এই গাছটাতে বাসা বেঁধেছিল, আমাদের পাশের বাড়িরই একটা গাছে বাসা বেঁধেছিল পাখিটা। তো যাই হোক, খুব খারাপ লাগছে দেখে।
তারপর দুপুরবেলা রেডি হয়ে আমি, মা, বোন সবাই এই যে বেরিয়ে গেছি খিচুড়ি খাওয়ার জন্য, কারণ মন্দিরে আজকে খিচুড়ি খাওয়ানো। তো দেখো কত ভিড়, আজকে তো মারাত্মক রকমের ভিড় ছিল। ওখানে খাওয়া হচ্ছিলো, ওখানে তো আমরা আগে খেতাম, মানে আগে দুদিন আমরা ওখানে খেয়েছি। আর আজকে হচ্ছে এই যে স্কুল মাঠের ভেতরে দেখো মানে ভীষণ ভিড়, ভীষণ। তো যাই হোক, আমি একটু পরে খেতে বসে পড়েছিলাম, মানে বসার জায়গা পেয়ে গেছিলাম। আর শুধুই খিচুড়ি করেছে, খিচুড়ির মধ্যে না কোনো তরকারি আছে না কিছু, কিন্তু জানি না এত টেস্ট কীভাবে হয়, শুধু খিচুড়ি মানে এত টেস্ট, এত টেস্ট, মানে তোমাদেরকে কি বলবো। তো তারপরে নেমে গেছে আবারও বৃষ্টি। তো এই ছিল আজকের ভ্লগ। তো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।